কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আসসালাম, কেমন আছেন?
অনেক কিন্তু লোক দেয় না, তেরো জন দেয়।
ডাউনলোড
নেট সমস্যা তো।
ও ভাইজান কিনার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম কালাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কি জানেন, মানুষ বড় হলে কি মনে হয়, কি হয় হবে মন তো আর বুড়া হয় না। কাঁচামরিচ যদি পেকে যায় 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 কিন্তু। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। তো আসলে আমি অনেকদিন পর পর লাইভে যুক্ত হইতো, আমি চাচ্ছি যে ইউটিউবে একটু সময় দেবো, আমরা ইউটিউবে কথা বলবো, ইউটিউবে সবাই আমাদেরকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ও কালাচান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার সাথে কিন্তু একটা ইউটিউব আছে,
ইউটিউবে কি Ebrahim Entertainment
আমার সাথে কিন্তু একটা ইউটিউব আছে Ebrahim Entertainment, আর আমার সাথে আছে কলিজার বন্ধুরা কালাচান ভাদাইমা।
ইউটিউবে দাও, সাবস্ক্রাইব করে দাও, আমি কমেন্ট দাম কথা
আমার আইডিতে কিন্তু আহ, একটা প্রিন্টে দেওয়া আছে জয়নাল ইসলাম আইডি, এই আইডিটা কিন্তু সবাই ফলো দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, দেশ দেশের বাহিরে প্রবাস থেকে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই
লাগাই দাও দেয়াল কাছে,
লাইভের সাথে যুক্ত হবেন, অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
লাগাই দাও, লাগাই দাও দেয়াল।
আমি হয়তো রোজার সরি কুরবানি ঈদের কটা দিন হয়তো সবাইকে ডিস্টার্ব করব, সবার সাথে কথা বলবো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দরদি, আপনি কেমন আছেন? কোথায় আছেন ভাই? আমি আছি শিলাবাড়ি হাট খোলায় একটা আহ এখানে
জানালা রেখে দিলি না, জানালা রেখে দিলি খোলাই গয়।
টাকা দাম
না থাক, আর বোর কথা আর ওর কথা এক।
ভালো না, ভালো না,
ওর বউ কথা হলো যে কোনো ই করবা না, শ্রীগণের কোনো শুটিং মুটিং করবা না, আর দাড়ি চাষবা না। বোর কথাটা মানো না কোথাও।
না, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি লাইভে আসেন? আমি যখন আমি আসলে কি জানেন সব সময় পাই না, আজকে সময় পাইছি তাই লাইভে দেখলাম, তার জন্য আমি লাইভে আসলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
দেখেন এই যে Ebrahim Entertainment এ কিন্তু লোক চল্লিশ চুয়াল্লিশ জন হয়ে গেছে।
হ্যালো,
কালকে সর্বোচ্চ লোক বেশি হয়েছিল তিনশো পঁয়ষট্টি ছয়ষট্টি জন লোক ঢুকেছিল,
যাও যাও, রোড আমি বিশ্বাস না
আজকে কিন্তু একশো বত্রিশ জন। ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছেন ভাই? আমি হৃদয়, হৃদয় ভাইয়া কেমন আছেন?
না,
অবশ্যই অবশ্যই জানাবেন।
খোলা খোলা নিয়ে আমাকে আমি অফিসে আরে অফিসে
হৃদয় ভাইয়া তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। অবশ্য অবশ্যই ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। এখানে কিন্তু লোক দেখা যাচ্ছে না, নেটের প্রবলেম নাকি না প্রিন্টে দেওয়ার পরে
না না না, এমনি প্রথমে নেট ঘুরে নিতাম না।
পাঁচ টাকা দাও
নেট ঘুরানি দিলে তো দেখা যায় না, কমেন্ট আসে না, সমস্যা। ড্যান্সার রিয়া খান আপু কেমন আছেন? আপু আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছে, অসংখ্য ধন্যবাদ রিয়া আপুকে।
হ্যাঁ
রহিম ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। কালকে রহিম ভাই আসছিল, আজকে কিন্তু আসলে এখনো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কালাসান ভাই, আপনাদের সাথে শুটিং করা যাবে? আমাদের সাথে শুটিং করা যাবে না কেন? শুটিং করা যাবে। আপনি আপনি আমাকে দাওয়াত দেন, আপনার সাথে আমি শুটিং করি, তাহলে কিন্তু শুটিং করা যাবে।
প্রতিদিন একবার
করে দিয়ে দাও,
এখন বর্তমানে আমাদের কাজ নেই।
আজকে
না দিলে আবার দেবো, কেন দিলে
হাই কালা ভাই, অসংখ্য ধন্যবাদ।
না, ওই যে এক গান।
কাকা দুই দুপুরে রোদের মধ্যে লাইফে না, এখন তো রোদ উঠেই নাই, আবসা আবসা। মামুনি তুমি কেমন আছো? অবশ্যই অবশ্যই জানাবেন। বইয়ের কথা না মানলে যারে পিটা করবে। হ্যাঁ, বইয়ের কথা মানে মানে দেখে দাড়ি দূরি মানে রাখে। এই যে আমার বন্ধু জয়নাল বই না করছে যে দাঁড়িয়ে সে না, ও সত্যই সে না। দেখেন এই যে তার নমুনা
খেলা ময়না
কেরা
খেলাটা
যেই থাক লেখছে তো বইয়ের কথা না মানলে ঝাড়ু পিটা করবে। ঠিকই কইছেন। এর বউ আবার মানে আর ঝাড়ু পিটাই করবো, বুঝেন নাই? এই জন্য সে না শুটিং এ ঢুকা হারি না। কালাসান ভাই, আমি কিন্তু আপনার অনেক বড় ভক্ত, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুশি হলাম। তো লাইভটা সবাই শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি কাজকর্ম আমি কাজকর্মে বিজি থাকি, তাই আপনাদের Comedy নাটক দেখতে পারি না। অসংখ্য ধন্যবাদ। তারপরে যতক্ষণ সময় পাবেন তখনই দেখবেন।
রাখে না তো লাখ দুশো ধরে না আসলে বাইরে।
টাকা আমি ভালো, কি লেখছে? টাকা আমি, আচ্ছা কাকা আমি ভালো নেই, আমার বিষম মন খারাপ, আপনি কেমন আছেন? আচ্ছা তোমার কেমন, কিসের জন্য মন খারাপ মামুনি? অবশ্যই অবশ্যই বলবা। কেমন আছেন দাদা? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা। আমার কলিজার আপু ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আপু মনি আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। তারছেঁরা ভাদাইমা কোথায় আছে? বাড়িতে আছে, ঘুমবারে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আখি কই? আখি বাড়িতে, শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখা
কে এনহুরু কে
সে
না আর লাগবে আজকে সবাই দাঁড়িয়ে
এই প্রথম, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কেমনে দেখা করব? আপনি টাঙ্গাইল আসবেন। ইউটিউবে কিছুই বুঝি না, লাইভ করছেন কি বেনিফিট? বেনিফিট কোনো কিছু আসে না, কিন্তু সবার সাথে একটু পরিচিত হয়, সবার সাথে কথা হয়, এই তো। তাছাড়া কোনো বেনিফিট নাই লাইভে। আমার আমার গুলটুকে আজকে হাটে, ও গরু, আচ্ছা সরি ভুল হয়েছে, ভুল লেখা হয়েছে, আজকে গরুটাকে হাটে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য, তাই নাকি? এই জন্য মন খারাপ। মামুনি চিন্তা নাই, আবার তোমার আব্বুকে বলবা সুন্দর দেখে তোমাকে একটা গরু কিনে দিতে। ভাই আমাকে একটু সাপোর্ট করেন। অবশ্যই অবশ্যই। টাঙ্গাইল পটল বাজারে নাকি? না না পটল বাজার না, টাঙ্গাইল হলো দাইন্যা ইউনিয়ন, দাইন্যা গ্রাম। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। Tarchera vadaima লাইভ আসে না? না, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি সৌদি প্রবাসী, তো সৌদি থেকে প্রবাসী আমার কলিজার ভাই, আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো বাড়ির সবাই ভালো আছে কিনা তাও জানাবেন। তো আপনার বাড়ির পরিবারের সবাইকে আমাদের টাঙ্গাইলের ভাদাইমা গ্রুপ থেকে, টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল সবাইকে। রহিম ভাইয়ের কয় ছেলে মেয়ে? ওর দুই ছেলে। সাপোর্ট চাই, অসংখ্য ধন্যবাদ। আমাকে পিন দেন, আমি তো পিন দেওয়া বুঝি না বাবা। এখানে আরেকজনে পিন দিয়ে দিছে আমার চ্যানেলে, আমি নিজে পিন দিতে পারি না। লাইভে সাবস্ক্রাইব বাড়াতে দেখলাম, এবারে সাবস্ক্রাইব বাড়ালে কোন সমস্যা হয়? না না কোনো সমস্যা হয় না, লাইভ করবেন বেশি বেশি। তো লাইভে কোনো বেনিফিট নেই, তো একটু সাবস্ক্রাইবটা বাড়ে, এই তো। আর সবার সাথে কথা বলা যায়, সবার সাথে শেয়ার করা যায়। মোহাম্মদ নজরুল ইসলাম রূপপুরি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কালাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কুমিল্লা থেকে, অসংখ্য ধন্যবাদ। ছোট্টবেলা থেকে আপনাদের কৌতুক দেখে মজা পাই, অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা কি বাংলাদেশে? হ্যাঁ আমার বাসা বাংলাদেশে টাঙ্গাইল। রাজু ভাইয়ের ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে। আমি কুমিল্লা জেলা থেকে, অসংখ্য ধন্যবাদ। আপনার আর ভিডিও বানান না নাকি? এখন বর্তমানে ভিডিও হচ্ছে না আমাদের, ঈদের পর ইনশাল্লাহ হবে।
আচ্ছা না
কুরবানি ঈদের জন্য কিছু গল্প করেছি, আপনাদের নতুন ভিডিও কবে আসবে? প্রতিদিনই আসবে, আসে। আমি আমি কিন্তু কিছুক্ষণ আগেও ইউটিউবে ছেড়েছি কালাসান ভাদাইমাতে।
দুধ খাতে দুধ খাতে
মানিকগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ। মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ আমাদের মাঝে মাঝে যাওয়া হয়। সোনা মিয়া ভাই কই বাড়িতে ঘুমায়?
কয় কিলো
এক কেজি সোয়া কেজি।
খাইতে লাগে।
বাসের বড় আছে।
জনম গেল দুঃখে দুঃখে কইরা পিরিতি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিও আমি প্রত্যেকটা দেখি, ভিডিওটা অনেক ভালো হয়। অসংখ্য ধন্যবাদ। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার ভিডিও অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। কালাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। নজরুল ইসলাম রূপ রূপপুরী, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমি ভারত বর্ষ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। কিছু কিছু ইউটিউব, আপনি ইউটিউবে ভিডিও, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, মালয়েশিয়া থেকে দেখতেছি। আহ আপনি নওগাঁ থেকে, আমি নওগাঁ থেকে বলছি। ধন্যবাদ কালাসান ভাই। ঈদের মধ্যে কবে আসতে পারি? আপনি ঈদের দিন থেকে, ঈদের আগের দিন থেকে, আজ থেকে আপনি ঈদের পাঁচ দিন ব্যাপী আমি বাড়িতে আছি, আমাদের কাজকর্ম নাই। কালাসান ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মানিকগঞ্জ কি আপনি আসেন? হ্যাঁ আসি, মানিকগঞ্জ আসি। মানিকগঞ্জ স্ট্যান্ডের থেকে ওইদিকে আমরা অনেক যাতায়াত করি। আপনাকে অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ।
সুখবর, মগরা ঐতিহ্যবাহী মগরা আগামী বৃহস্পতিবার বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট মগরা হাটের খালসা।
আমি গাজীপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। আমি সিরাজগঞ্জ থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুইশো পাঁচ জন, কিন্তু আজকেও চাই লাইভটা যেন তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো পর্যন্ত যায়, শেয়ার করে দেবেন। আমি বাঁশখালী থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ ভাই। কি এবার কুরবানি গল্প দিবেন না? হ্যাঁ অবশ্যই অবশ্যই। ময়মনসিংহ আসবেন নাকি? তো অনেক সময় আসা হয়। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আবার কবে আসবেন মানিকগঞ্জ? কখন আসি বলা যায় না। কালাসান ভাই একটা হাসি দেন, হাসির মধ্যে কি আছে? কাকু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Vadaima দেখি না এখন, Vadaima কম। চট্টগ্রামে আসবেন নাকি? অবশ্যই অবশ্যই, যখন আসি অবশ্যই যোগাযোগ করবো ভাই। এতদিন সিরাজগঞ্জ আসেন, আসছি আমি।
এ বিন্দু থেকে বিন্দু পৌঁছেতে যতদিন সময় লাগবে। অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা কোথায়? টাঙ্গাইল। কালিয়াকৈরের দিকে কবে আসতেছেন ভাই? কিছুদিন আগে আসছিলাম অস্ট্রেলিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ। আপনি কুরবানি দিবেন না? হ্যাঁ অবশ্যই অবশ্যই, আল্লাহ যদি নসিবে রাখে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। সুন্দর অভিনয় করেন, অসংখ্য ধন্যবাদ। কাকা আমার তো বাবা নাই, হাটে যাওয়ার লোক নাই, আপনি একটু সুন্দর করে কিনা দিয়েন। ঠিক আছে, ধন্যবাদ, কিনা দেবো। তো কোথা কোন হাটে যাইতে হবে আমি তো চিনি না। অবশ্যই অবশ্যই কাকা মামনি তুমি বলবা, আমি অবশ্যই অবশ্যই হাটে যাইয়া নগে থেকে কিনা দেব। আপনার কি ছোট থেকে বান্দরের ভিডিও করেন? না, অনেক আগে করেছিলাম, করি নাই, কিন্তু কিছুদিন আগে করেছিলাম। ভাই আপনি গাজীপুর আসবেন? হ্যাঁ গাজীপুর তো যাই। সত্য জানি না কে বলে Vadaima মারা গেছে। হ্যাঁ মারা গিয়েছে। এত আপনার কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই একটা ফানি গান বলেন। অবশ্যই অবশ্যই। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কয় ছেলে মেয়ে? দুই ছেলে দুই মেয়ে। অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইরা আমার লাইভের সাথে যুক্ত হয়েছে, অনেক খুশি হয়েছি। হায়রে কলিকালে বাবা কি বিয়া করাইলে, বউ তো বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলিকালে বউ আমার রসে গোল্লা, শালি দুইটা দানাদার, শাশুড়ি আমার গরম জেলাপি, শ্বশুর বেটা দোকানদার। শ্বশুর শালাই আইসা বলে চলো ভাই বাজারে যাই,
একবার একশো করে তোমার দেখা না, তোকে দুইশো কয়টা আসাল একবারে।
শালিরা সব ডাইকা বলে
বারো বারে
হ্যাঁ বারে ওই ভাই
চলো খালু পার্কে যাই।
কবি
হায়রে কলিকালে। জুগনি হাট তো আছে আপনার বাসার কাছে? হ্যাঁ জুগনি হাট তো আমার বাসার কাছে। আজকে কিন্তু জুগনি হাট আচ্ছা, জুগনি হাট না
এটা নীলপরি শুনছি আগে।
নীলপুরি আইডি এটা তা তো নামটা চেঞ্জ না।
না, এটাই লন্ডন আইডিতে করে, আর একটা আইডি আছে নীলপরি।
ও মামনি নীলপুরি, আমি আসলে আইডিটা চিনতে পারি নাই, ইব্রাহিম বললো দেখে চিনলাম। সোনা ভাই কই? সোনা ভাই ও কাকু অসংখ্য ধন্যবাদ। সোনা ভাই কই? আলহামদুলিল্লাহ। সোনা ভাই কই? বাড়িতে। ভাই আপনার কি ভিডিও করতে হাসি বাড়ায় না? হ্যাঁ বাড়ায়।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি টাঙ্গাইলে। কালাসান ভাই হঠাৎ করে আজকে দিনের বেলা লাইভে
ইউটিউবে ভিডিও ছাড় না,
শর্ট ভিডিও স্যার যে নাম পেজে ছাড়েন না ইউটিউবে ছাড়বেন,
আসলাম ভাই, মনটা খুব খারাপ।
একটা ভিডিও ছাড়লে পাঁচ মিনিট পাঁচ মিনিট উপরে ছাড় না,
ঈদের এক মাস ধরে ভাই আমাদের শুট। আপনার বাসা কোথায়? টাঙ্গাইল।
দশ মিনিটের উপর, দশের
ভাই দাও
উপরে ছাড় না, তো হে ভিডিও পোস্ট না করে না তো
উপরে
দাই দাঁত বাত বাইর করে একটা হাসি দেন। হাই রে।
মনে করলে মেয়ে যাবে না করে।
আপনাদের টিমের প্রধান কি? আমাদের টিমের প্রধান সোনা ভাই। ভাই তোমার টিমের সবাই কেমন আছে?
হয়তো ইউটিউবে তো তোমার মনিটেশন থাকে, একটা ভিডিও তো ছাড়বা, একদিন ভিডিও বানাইলি মেয়েদের মনে করছে
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। তোমার
করুন
ভাই তোমার টিমের সবাই কেমন আছে?
ভিডিও
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দাওয়াত
আট মিনিট প্লাস করে একটা মেয়ে ভিডিও বানাবো বলে তো দিনে পাঁচশো টাকা না, দশটা দশটা বানা হবে বড়
খাওয়া দাওয়া এবং তার জন্য একটা কথা বলতে পারলি পারতে পারি। হ্যাঁ বলেন কাকু, আপনার এই চ্যানেলে কেউ যত টাকা আসে ইনকাম হয় কাকু?
দশ মিনিট বানাইতেন, দশটা বানাবো
কাকা বর্তমানে টাকা আসে না। এই যে বইলা বৈশা বৈশা আপনার সাথে কথা বলতেছি, আইডি একটু বড় হচ্ছে, কিন্তু লাইভে কোনো টাকা দেয় না। কাকা ঈদের দিন রাতে আমার বাড়িতে আসেন, নাচ গান হবে সারা রাত, তাই নাকি? দাওয়াত দিলে আমি তো বাড়ি চিনি না বাবা, আমি কার সাথে আসবো বলো? যাও একটা গুড়ানে আমি দিব, প্রয়োজনে মাগরিবের নামাজের পর নামাজ পড়ে ইনশাল্লাহ রওনা দিব। এশার নামাজ পড়ে তোমাদের ওখানে একটু প্রোগ্রাম দেখে দশটা এগারোটার মধ্যে আমি আইসা পড়বো। কালাসান ভাই আপনাকে ঈদের দাওয়াত দিলাম, আপনি অবশ্যই কুড়িগ্রাম আসবেন।
বহেন জিরাই নেবেন।
আরে দাদা কুড়িগ্রাম তো অনেক দূর, এত দূর যাবো যে আমার গাড়ি ভাড়াই নাই। আপনি যদি গাড়ি ভাড়া গাড়ি নিয়ে আসেন আমি আপনার সাথে যাব। পানি কেমন হয়েছে? পানি এখন আসে না আমাদের এখানে। সোনা মিয়া ভাই কই? বাড়িতে ঘুমায়। কালিহাতি থেকে দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু, আপনি কেমন আছেন? কালিয়াকুর থানায় সামনে হাই টেক এর সামনে আমার মসজিদ, এখানে আসলে দেখা হবে।
নাজমুল ইসলাম, এটা নাজমুল ইসলাম ওই যে কাই লাগলো হাইটে গেলেন
হ্যাঁ নাজমুল ভাই। কালাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা। আমি লাইভে ক্লিক করে করলে ওপেন সিটিং দেখায় কেন, প্লিজ বলবেন। আচ্ছা কি ক্লিক করলে ওপেন সেটিং দেয় কেন? বগুড়া থেকে বলছে, অসংখ্য ধন্যবাদ।
সেটিং এর ঝামেলা আছে।
আপনার সেটিং এ হয়তো ঝামেলা আছে। কাকা কালা কাকা কাকমারা কাঁঠাল বাগান থেকে, ও অসংখ্য ধন্যবাদ। বাবা এত কমেডি তো পড়ে হারাম না। ময়মনসিংহ থেকে অসংখ্য ধন্যবাদ।
ওই যে একবার বলে দিলাম
হ্যাঁ দুশো আড়াইশো লোক, কালকে ঢুকছে সর্বোচ্চ বেশি তিনশো সাড়ে তিনশো তিনশো পঁচাত্তর।
ওই নাচ গান করা যাবো নাকি লেখছে
কাকা প্রোগ্রাম আপনারাই করবেন, নাচ গান করবেন, জাম ছেড়ে যাবে, জাম ছেড়ে যাবে। নাচ গান তো আমরা করি, কিন্তু বর্তমান তো এক মাস ধরে আমাদের শুটিং নাই, বন্ধ। ভুয়াপুর থেকে অসংখ্য ধন্যবাদ। বাউল, তুমি বাউল গান গাও এরকম না। কাকা কেমন আছেন? আমি তো বাউল গান গাই, আমি কৌতুক করি, আপনারা সবাই জানেন, অনেকেই হয়তো চিনেন। আমি ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। তো কমেন্ট করে হারাত না, কি রে ভাই কি খবর?
এত লাগবে না কি আর তিনশোর উপর হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। তিনশো সত্তর জন। আজকে চাই আমি লাইভে Ebrahim Entertainment পাঁচশো লোক ঢুকবো, কারণ কালকে তিনশো পঁয়ষট্টি জন লোক ঢুকছাল, আজকে সত্তর জন, মানে পাঁচজন বেশি আইছে, আরো বেশি চাই। কালাসান ভাই, সাজু ভাই কই আছে? বাড়িতে আছে। কালাসান ভাই তাহলে আমাদের আমাদেরকে যাইতে বলেন। হ্যাঁ আসেন আসেন আসেন। আসান ভাই মারা যাওয়ার কতদিন হলো?
তোর দাদা কি হয়েছে?
মোটামুটি
না
দুই বছর উপরে হয়েছে, তিন বছর হলো না?
মানে
আসান ভাই মারা গেল
দেড় বছর, দেড় দুই বছর
দুই বছর, দুই বছর হয়েছে তো, দুই বছর উপরে হইল আর কি। ওস্তাদ আপনার বাসা কোথায়? আমার বাসা টাঙ্গাইল, দান্নাই নন দান্না গ্রাম। আমার বাসা ছিলেন না ভাদাইমা কোন দেশে?
দাদাই
ভাদাইমার নাম দিছে অনেক, আমাদের টাঙ্গাইলের লোকেরা অনেকেই আফসোস করে কিসের ভাদাইমা নাম দিয়ে আমাকে ভাদাইমা বানাইছে, কিন্তু ভাদাইমা তো আসলে কর্ম করে খায়, নামে ভাদাইমা কিন্তু আসলে কাজ করে ঠিকই খায়। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। মালয়েশিয়া থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ।
ভাই, আমি লাইভে
কালাসান ভাই, আমি লাইভে কোরআন তালাওয়াত করি কাবির সুরে,
ঠিক আছে যুক্ত হইতে বলছে
লাইভে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই। আপনি কয়টার দিকে আসেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার কোরআন তেলাওয়াত শুনবো, অবশ্যই অবশ্যই শুনবো। কালাসান ভাই আপনার বাসা কোন জায়গা? আমার বাসা দান্নাইনো টাঙ্গাইল, টাঙ্গাইল সদরে আইসা বললে হবে দান্না যাম,
ভিডিও দেওয়া যায়
এটা তো পরে হারাত আছে।
ওটা হলো লোক দুই তিনশো
ইতালি থেকে দেখছি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের Comedy ভিডিও গুলো খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। না ওস্তাদ মানে সত্যি ভাবে সঠিকভাবে জানি না, তো এই জন্য জিগাইলাম।
আমরা থেকে যদি আমরা তো জানো না রাস্তা দিয়ে কথার মাধ্যম দিয়ে
নাই, ধন্যবাদ ধন্যবাদ, অনেক খুশি হয়েছিল একটা শেয়ার করার জন্য।
এই যে বড় ভালো ভালো সিনারি থেকে
চারশোর উপরে লোক উঠছে Ebrahim Entertainment,
ইউটিউবে নিয়ে ভিডিও বানাবো, বড় ভিডিও
বর্তমানে তিনশো নব্বই জন আছে, কালকে ঢুকছিল
দুই দিন করবো, দুই দিনে মনে করো বিশটা ভিডিও বানাবো, দশ মিনিট করে।
তিনশো পঁয়ষট্টি, আজকে চারশোর উপরে, খুশি হয়েছি।
আরো বড়
জামালপুর থেকে বলছে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি আসাম, কেমন আছো?
শর্ট ভিডিও তো মনে একদিনে চলে পঞ্চাশ ষাট বানা হবে, বড় ভিডিও হলো একবার ভালো ভালো রুমে রুমে যাবো,
আলহামদুলিল্লাহ ভালো আছো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ ও আসেন ভাই, সিরাজগঞ্জ ওই সিরাজগঞ্জ কবে যাম বলো?
ঈদের পর ঈদের আগে না।
ঈদের আগে যাওয়া হবে না, ঈদের পর যাব। খোরশেদ ভাই, আমি টাঙ্গাইল থেকে দেখছি। টাঙ্গাইল কোন কোথায় থেকে আপনি?
ওনে রিসর্টের ভিতরে ভালো ভালো পাক সেই সেই ছিল দেখলাম না।
কে মন আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে পরে নয়টার সময়। ই আল্লাহ, নয়টার সময় তো আমি লাইভে ঢুকি। ঠিক আছে, অবশ্যই অবশ্যই প্রয়োজন আমি করবো না, কিন্তু তাও আপনার কোরআন তেলাওয়াত শুনবো।
বিকাশ বিকাশ কি ক্যাশ নেমেছে? হ্যাঁ,
সাজু ভাইয়ের বাসা থেকে আপনার বাসা কত দূর? মোটামুটি দুই তিন কিলো না বেশি হবো?
কোনে
সাজু না বেশি হবো?
সাজলো
পাঁচ ছয় কিলো হবো। কি খাচ্ছেন? পান খাচ্ছে।
আর লস মুড়ি খালি কথা
আমি বুঝতে পারছি না এত ভিডিও করিলেন জীবন জীবনে কাকু টাকা কি করিলেন কাকু?
সাজলো মনে আমি ওটা কয়েকবার আমার সামনে
বাবা
ওটা যখন বাড়াই ভালো কয়েক ওটা বাড়াই ভালো বাড়াই ভালো
আমাদের যে টাকা দেয় দিচ্ছে জীবনে, ওই যে বলছে না যে হাটে ধান খেতে যে কামলা দেয়, কামলারা যে টাকা পায় ওই রকমই পাইছে পাঁচশো এক হাজার। জীবনে ভাইরাল হয়েছে, কিন্তু টাকা আমাদেরকে কোটি কোটি টাকা কামাই করছে, কিন্তু আমরা তো আসলে বুঝি না চ্যানেল কি জিনিস।
শেষ বয়সে করলাম কেউ কিছুই করে না।
আমি মমি সিং মানিকগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আসাম থেকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দশটার সময় দেওয়া যায় না? আপনি নয়টার সময় আসেন, প্রয়োজন আমি নয়টার সময় আপনার লাইভে ঢুকবো।
আজ আপনি মিউট করে রাখবেন না কেটে দেবেন?
আমি ঢাকা থেকে। হ্যাঁ
মিউট করে রাখবেন না কেটে দেবেন?
হ্যাঁ, কটা বাজে বাচ্চাকে?
কাছাকাছি এক মিনিট আছে।
আসলে লাইভের সাথে যুক্ত হয়েও লাভ হলো না, কারণ আমি এক ঘন্টা নিচে লাইভ করি না। তো আজকে আসলে হুট করে লাইভে ঢুকে পড়েছি। তো তো আপনার ফলোয়ার যারা আছেন অবশ্যই অবশ্যই দুইটার দিকে আমার সাথে যুক্ত হবেন। আমি প্রতিদিনই দুইটার দিকে আমি যুক্ত হতাম, কিন্তু আজকের দিন কেমন মনটা ভালো লাগতেছে না, হুট করে লাইভে চলে আসলাম। কিন্তু আমি একটা আজান দিব, তো সবাই নামাজ পড়েন, আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো। আজান দিছে কি? চারশো বাইশ জন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি চারশো বাইশ জন Ebrahim Entertainment আইডিতে ইউটিউবে আমি সবাইকে দাওয়াত দিলাম জাস্ট দুইটার দিকে, দুইটা তিনটা তিনটা পর্যন্ত আমি লাইভ করবো। আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের যে কলিজার ভাই, ছোট ভাই আজাদ ভাই আপনাদের জন্য বিরিয়ানি রান্না করতেছে। এই নামাজে পড়েন, বিরিয়ানি খাবো, বিরিয়ানি আপনাদেরকে নিয়েই খাবো। প্রয়োজনে আপনাদের নাম্বার দেবেন, নাম্বারের মাধ্যমে বিকাশের মাধ্যমে বিরিয়ানি পাঠিয়ে দেবো।
বিকাশ
আসসালামু আলাইকুম আসসালাম কালাচান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালাচান ভাই, আমার এদিকে আসলে আপনি আমাদের সাথে ইন্ডিয়া যাইতে পারবেন, তাই নাকি? ধন্যবাদ, ইন্ডিয়া অবশ্য অবশ্যই যাবো। যে কনে চলে একশো আশি, আবার দুইশো আটচল্লিশ। এই চ্যানেলে থেকেই টাকা পাওয়া যায় কি?
এখন বাইরে যাবো।
এরকম না, এটা আমার কলিজার আহ সোনা ভাই, তারই ভাতিজার চ্যানেল, ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সবার সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমারও একটা ছোট চ্যানেল আছে কালাচান ভাদাইমা ইউটিউব, ওটা ফলোয়ার নাই, মাত্র পাঁচশো সাড়ে পাঁচশো ফলোয়ার।
আবার।
ধন্যবাদ, আজান দিয়ে ফেলেছে, তো আর আমি থাকতে পারলাম না, কিন্তু দুইটার সাথে সবার সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিচ্ছে, থাকা।